শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগের যুগ্ম সচিব মাসুদুল হক জানিয়েছেন, দেশের সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। শাহবাগে আন্দোলনরত স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকদের কাছে এসে তিনি এ ঘোষণা দেন। তবে চলতি বছরের জুনের মধ্যে এই সিদ্ধান্ত বাস্তবায়ন না হলে কঠোর আন্দোলনের কথা বলেছেন মাদ্রাসা শিক্ষকরা। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
চাকরি জাতীয়করণে সরকারের পক্ষ থেকে ঘোষণা আসায় এভাবেই একে অন্যকে জড়িয়ে ধরে চোখের জল ফেলছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। 40 বছরের বৈষম্য অবসানের বার্তায় এভাবেই প্রতিক্রিয়া জানালেন তারা।
আমরা রাজপথে এসেছি বিধায় আমাদের দাবি দেওয়াটা আদায় হয়ে গেল।
অনেক আনন্দ লাগতেছে।
ঘোষণা আশ্বস্ত করেছেন, তাতে আমরা অত্যন্ত খুশি।
চাকরি জাতীয়করণ সহ 6 দফা দাবিতে টানা 10 দিন ঢাকায় অবস্থান নিয়ে আন্দোলন করছিলেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। সবশেষ মঙ্গলবার সচিবালয়ে আলোচনার জন্য গিয়েছিলেন 15 সদস্যের শিক্ষক প্রতিনিধি দল। অবশেষে সরকারের পক্ষ থেকে আসে দাবি মেনে নেয়ার আশ্বাস।
6 দফা দাবি সহ আমরা আরও অতিরিক্ত বেশ কিছু কাজ করেছি। আপনারা যে বৈষম্যের কথা তুলে ধরেছেন, আমরা সকলে ঐক্যমত এবং ঐক্যমত পোষণ করে আমরা নীতিগতভাবে একমত যে আসলে বাংলাদেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। তাদেরকে পর্যায়ক্রমে এমপিওভুক্ত করা 2025 সাল থেকে শুরু করব।
সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দ্রুত দাবি বাস্তবায়নের তাগিদ দেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের চেয়ারম্যান।
সরকারের পক্ষ থেকে বা অফিসিয়াল কোনো কালক্ষেপণ করে যদি জুনের মধ্যে যদি সিদ্ধান্ত চূড়ান্ত না হয়, জুলাই মাসের 1 তারিখ থেকে আমরা 19 তারিখ থেকে যে কর্মসূচি পালন করেছি, দেশের সকল সকল শিক্ষক নিয়ে আমরা পরবর্তী কঠোর কর্মসূচি আমরা পালন করতে বাধ্য হব।
প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য প্রতিটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় একজন করে নতুন শিক্ষক নিয়োগ দেবে সরকার। Iftekhar Uddin, Channel I, Dhaka.